আসসালামু আলাইকুম সবাইকে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নাকি মাত্র চল্লিশ পাইলেই চান্স হয়ে যায়, এই কথাটা আমি বলতেছি, এটা আমি কোনো জায়গা থেকে শুনি নাই, বাট এটা সত্য। আমি কিভাবে হয় না হয় এটা নিয়ে এই ভিডিওটা বানাইতেছি। তো জেনারেলি তুমি দেখবা যে রিসেন্ট টাইমসে যারা গুচ্ছতে বসছে, জগন্নাথ যখন গুচ্ছে ছিল তখন দেখা গেছে এখান থেকে একটা ভালো নাম্বার পাওয়া লাগছে, লাইক আমরা দেখছি যে অ্যাটলিস্ট আমাদের সিক্সটি পার্সেন্ট রেজ করা লাগছে, ঠিক আছে, জগন্নাথে চান্স পাওয়ার জন্য, ইভেন অ্যাবভ that, ঠিক আছে, এর উপরে যাওয়া লাগছে। তবে তুমি যদি একটু পিছনের দিকে ফিরে যাও, মানে আমারও সিনিয়র ব্যাচের দিকে যদি যাই, দুই হাজার আঠারো দুই হাজার উনিশ এই টাইমগুলোতে জগন্নাথ যখন একা পরীক্ষা নিত স্বতন্ত্র, তখন জগন্নাথে স্টুডেন্ট টানতো লিটারালি দশ থেকে এগারো হাজার, দশ থেকে এগারো হাজার স্টুডেন্ট টানতো ওই টাইমটাতে। তো ওই সময় যে কেউ চল্লিশ পাইলেই ইজি চান্স হয়ে যেত। আমি চল্লিশ বলতেছি বাহাত্তরে, মানে আমাদের যে অ্যাকচুয়াল এক্সাম চব্বিশ আর আটচল্লিশ বাহাত্তর, এখানে যদি কেউ চল্লিশ উঠায়, ছত্রিশও যদি উঠায়, তারপরেও সে কিন্তু ভাই একটা সিট পাওয়া যাবে। তুমি যদি আমাকে বলো ভাই আমি একদম সেফ নাম্বারে খেলতে চাই, মানে লাইক আমি একদম ওয়েটিং এ থাকতে চাই না, আমি অ্যাকচুয়াল র্যাঙ্কে পাইতে চাই, তাহলে আমি তোমাকে বলবো বলবো ভাই তুমি বাহাত্তরের মধ্যে পঁয়তাল্লিশ শিওর থাকো। যদি পঁয়তাল্লিশ সেফ মার্ক রাখতে পারো, এটা হচ্ছে তোমার সেফেস্ট মার্জিন, তোমার অ্যাকচুয়াল একটা র্যাঙ্ক চলে আসবে। আমি কথাবার্তা যে বাতাস থেকে বলতেছি না, সেটার একটা প্রমাণ হিসেবে তোমরা অনেকে এটা বলবা যে ঢাবিতে ভাই প্রশ্ন এবার অনেক কঠিন করছে, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে I guess সবার সব থেকে বড় ভয় যেটা থাকবে সেটা হইতেছে এইটাই যে জগন্নাথ মনে হয় ঢাবির দিকে যাচ্ছে, কারণ জগন্নাথ রিটেন ইন্ট্রোডিউস করে ফেলাইছে, সো অনেকটা সে ঢাবির দিকে যাচ্ছে। এটা আমি অস্বীকার করি না, জগন্নাথ ঢাবির দিকেই যাচ্ছে। তবে জগন্নাথ ঢাবির দিকে গেলেও ঢাবির প্রশ্ন যে অনেক কঠিন হয়েছে, এই যে একটা মানে কথা অলরেডি বাজারে প্রচলিত করে দেওয়া হয়েছে কিছু বিষয়ের জন্য, তুমি জানো কেন এগুলো প্রচলিত করা হয়, তো সেইটার এগেনস্টে আমি একটা ভিডিও রেকর্ড করছিলাম, যেটার লিঙ্ক আমি নিচে দিয়ে দিব, যে আমি প্রমাণ দেখাইছি যে ঢাবির প্রশ্ন আসলে কতটুকু কঠিন হয়েছে, কতটুকু সহজ হয়েছে, কোথা থেকে আসছে, কোথা থেকে আসে নাই। এবং আমি প্রমাণের একটা ছোট্ট ইয়া বলে রাখি, আমি দেখাইছিলাম যে আমাদের এমসিকিউতে এইটটি পার্সেন্ট কমন ছিল আমাদের এক ঘন্টার QuestionBank কম্প্যাক্ট ক্লাস থেকে, মানে যে কোনো QuestionBank পড়ে গেলে সে, মানে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক পড়ে গেলে তার এইটটি পার্সেন্ট আসার কথা। যারা জবের জন্য বসতেছো তোমার এই জিনিসগুলো জানা খুবই জরুরি, কারণ তোমারও সেম একই প্রশ্ন ব্যাংকই পড়তে হবে, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, ঠিক আছে। তো এখান থেকে এইটটি পার্সেন্ট আমরা দিতে পারছি। তো ক্রেডিটটা কোথায়? ক্রেডিট হচ্ছে আমাদের ক্লাস ডিউরেশন ছিল এক ঘন্টা। যাই হোক, এটা নিয়ে কথা বলতেছি না। রিটার্নে আমরা প্রায় পঁচাত্তর পার্সেন্ট কমন দিছি, ঠিক আছে। তো আমি একটা দুইটা কমেন্ট একটু পড়ি, সেটা হইতেছে একজন কমেন্ট করছে, তার নাম হচ্ছে মিতা রয় I guess. আপনার কোর্সের পোলাপানকে বলেন কমেন্ট বক্সে কমেন্ট করে রিভিউ দিতে। তো নিচে কয়েকটা আসছে, একটা হচ্ছে আমাকে মেনশন করে বলতেছে, নাম হচ্ছে এমডি শাকিল শেখ মাহিম। আচ্ছা, উনি সবসময় বলছে QuestionBank থেকে কমন আসবে, তারপরে উনি সবসময় নিজের এক ঘন্টার ক্লাস থেকে কমন দেখাচ্ছেন, দেখান, আচ্ছা যা দেখানোর কথা ছিল না, তারপরেও কিছু অন্ধ বলে যে কমন আসে না, যাই হোক তারপরে সে একটু অ্যাগ্রেসিভ হয়ে গেছে, বাট যাই হোক এইটা একটা। আরো বেশ অনেকগুলা রিভিউ থাকবে, আমাদের রিভিউ কিন্তু তুমি ওয়েবসাইটে গেলেই দেখতে পারবা। মানে আমি জাস্ট এটা আমার রিভিউর জন্য বলতেছি না, QuestionBank থেকে যে কমন আসে এবং QuestionBank যে চাইলে একটা চ্যাপ্টার এক ঘন্টায়ও শেষ করা যায়, এই জিনিসটা জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে। আহ তারপরে এইটা একটা, আরেকটা কোথায় জানি ছিল যেটা আমি একটু মানে পড়তে চাইছিলাম, একটা মিম নিয়ে কথাবার্তা আছে। আচ্ছা ভাই আপনার QuestionBank কম্প্যাক্ট থেকে ম্যাথে পনেরো আউট অফ পনেরো কমন এবং চোদ্দ আউট অফ পনেরোটা তার হয়েছে অলরেডি, একটা এমসিকিউ সে পারে নাই। ম্যাথ নিয়ে বলছে, ফিজিক্স নিয়ে আমরা অলরেডি প্রুফ দেখাইছি। যাই হোক এখানে আরো অনেক জিনিসপত্র আছে, তবে এখানে একটা কমেন্ট আমি একটু পড়বো, এটা পড়া জাস্ট আমার জন্য আর কিছু না, কারণ আমি এই স্টুডেন্টটাকে নিয়ে একটু হইতেছে কনফার্ম। সেটা হইতেছে শুরুর দিকে ভাইয়ার প্রায় প্রত্যেকটা ক্লাস দেখতাম, Engineering প্রশ্ন ব্যাংক এবং ভার্সিটি প্রশ্ন ব্যাংক এগুলো মানে কম্প্যাক্ট করা নিয়ে একটা ভিডিও দেখে সেখানে ভাইয়া বলে আমরা গুছাইছি, আচ্ছা ঠিক আছে। তো ওয়েবসাইটে সে গেছে, যাওয়ার পরে নাকি এটা সে ঠিক মতো বুঝতে পারতেছে না, একটু গোছানো লাগতেছে, এলোমেলো লাগতেছে। তো আমি তাকে রিপ্লাই করে বলছিলাম আমাকে মেইলে মেইল করতে, আমার একটা মেইল আছে ওখানে, আমাদের হটলাইনে তো আমি থাকি না, তো সে এখনো মেইল করে নাই বা করলে আমার কাছে হয়তো আসে নাই, তো আমি একটু রিপ্লাইটা এখানে দিয়ে দিচ্ছি, সো that that helps. Reply হচ্ছে এটা আমি দেখাই, যেটা এক ঘন্টার কথা বলছি, এটা আমাদের এই কোর্সটাই, ঠিক আছে। ভাই জবের জন্য কি এই কোর্স লাগবে? দেখো কোনো ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য আসলে ভাই সত্যি কথা কোনো কোর্স লাগে না। আমরা এখানে এক ঘন্টায় কম্প্যাক্ট করছি, কেমনে কম্প্যাক্ট করছি, QuestionBank কি কাজ করছি, এই কাজটা তুমি লাস্ট চার দিন পাঁচ দিন করলে নিজেও করতে পারবা। আমি নিচে দিয়ে দিব, লিখে দিব যে কিভাবে করলে কমন পাওয়া যায়। প্রশ্ন ব্যাংক সবাই পড়ে, কিন্তু সবাই অ্যানালাইসিস করে, কিন্তু সবাই কমন পায় না। একটা ট্রিক আছে, একটা ওয়ে আছে ভাই। আমি বলতেছি একটা চ্যাপ্টারের এক ঘন্টার পিছনে দশ ঘন্টা, এটা বলতে বলতে মুখ মনে হয় খুলে পড়ে যাবে লিটারালি, বাট এটা বলতেছি কারণে তুমি যদি ওই লেভেলে এফোর্ট দাও তুমিও কমন পাবা ভাই, এই জন্য। তো এখানে গোছানোটা কোথায় আছে আমি একটু দেখাই দিই। এটার নিচে তুমি দেখবা যে varsity A plus G S T question bank live class, physics আর ম্যাথের সবগুলা, ভার্সিটি ক GST এনিথিং। এটা বললাম যে জবের জন্য শুধুমাত্র কি না, এটা তোমার এখানে তোমার লেখাই আছে দেখো, ঢাবি, জাবি, জবি, রাবি, গুচ্ছ, কৃষি, চিটাগাং, কুমিল্লা, যা যা ভার্সিটি আছে সবগুলোর জন্য এই জিনিসটা, এই মেথড, এই একই রিসোর্সে আমরা খাওয়াবো, এটাই খাইতে হবে, that's why, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমার এই যে ফিজিক্স ম্যাথ একদম দেখো চ্যাপ্টার ওয়াইজ দাও, তুমি ডিউরেশন গুলা দেখতে পারবে। এখানে দুইটা চ্যাপ্টারের ডিউরেশন এক ঘন্টা আটচল্লিশ মিনিট, এখানে একটা চ্যাপ্টার এক ঘন্টা ছাব্বিশ, একটু বেশি এটা। তারপরে দুইটা চ্যাপ্টার দেখো এক ঘন্টা তিরিশ মিনিট, তার মানে একটা চ্যাপ্টার মাত্র পঁয়তাল্লিশ মিনিট করে পড়ছে। দেন আমরা দেখাইতেছি, আরো দেখাই, যেমন এই যে আরেকটা চ্যাপ্টার পঞ্চাশ মিনিট, ঠিক আছে। এরকম অজস্র আছে। কিছু কিছু জায়গায় আমাদের দুইটা চ্যাপ্টার একসাথে রেকর্ডিং মার্চ করা আছে, কারণ এখানে কিন্তু শুধুমাত্র লাইভের রেকর্ডিং, লাইভ কিন্তু মেলা আগে শেষ, ঠিক আছে। এগুলো জাস্ট লাইভের রেকর্ডিং দেওয়া।
এই কিন্তু ফিজিক্স আর ম্যাথ, আমরা ফিজিক্স আর ম্যাথের QuestionBank কম্প্যাক্ট করছি। কেমিস্ট্রির ক্ষেত্রে আমাদের এই নিচেই দেখবো সাজেশন দেওয়া আছে, সাজেশন ক্লাস দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক ছোট ছোট ভিডিও, যেখানে আমি বলে দিয়েছি কোথা থেকে কোথা থেকে পড়লে এমসিকিউ এন্ড রিটেনে কমন পাওয়া সম্ভব, এবং এখান থেকেও কমন আসছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এবার নিচে আছে হচ্ছে কিছু এমসিকিউ স্ট্র্যাটেজি প্রেপ ক্লাস, সাথে আবার একটু Engineering লাগানো, কারণ অনেকে আছে আবার সাস্টের প্রেপ নেয়, বাট হাতে যাদের একটু বাজেট সংকট থাকে তারা অনেকে আছে Engineering কোর্স কিনতে পারে না, তাদের জন্য আমরা অলরেডি এখানে Engineering এর জিনিসপত্রগুলো একটু অ্যাড করে রাখছি যাতে তার একটু সহায়তা হয়। এখানে এমসিকিউ স্ট্র্যাটেজি প্রেপ ক্লাসগুলো দেওয়া আছে, যেখানে আমি শিখাইছি একটা এমসিকিউ কেমনে সলভ করতে হয় কম টাইমে। এটা নিচে হচ্ছে রিটেন স্ট্র্যাটেজি, রিটেন লিখতে হয় কেমনে, যেহেতু আমরা রিটেন ভর্তি পরীক্ষা নিয়ে খুব একটা পরিচিত না যারা জবিতে যাচ্ছি, এটা খুব বেশি হেল্পফুল। মানে লিটারালি এই কয়টা ভিডিওতেই বা এই কয়টা স্ট্র্যাটেজিতে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি তোমার রেজাল্ট এখন যা আছে তার থেকে মিনিমাম দেড় থেকে দুই গুণ ভালো হওয়ার চান্স হয়, জাস্ট এই কয়টা জিনিসপত্র জানলে, ঠিক আছে। দেন কিছু ফাউন্ডেশন ক্লাস দেওয়া আছে, এটা জাস্ট আমরা এক্সট্রা অ্যাড করে রাখছি যে কারো যদি, কারণ এই কোর্সটা অনেক আগে লঞ্চ হয়েছে, কারো যদি হাতে অনেক সময় থাকে সেটা দেখতে পারতো। তবে এখানে একটা চ্যাপ্টারের ডিউরেশন দুই তিন ঘন্টা করে, মানে এটা হচ্ছে তোমার একদম বেসিক পড়ানো আর কি, QuestionBank না। QuestionBank আমাদের এক ঘন্টারই, এই যে উপরের গুলো হচ্ছে QuestionBank, ঠিক আছে। এই আর কি জিনিসটা জাস্ট দেখানোর জন্য, এখানে ফিজিক্স এন্ড নিচে হচ্ছে ম্যাথ। তো ফাউন্ডেশন ক্লাস করতে হবে না কারণে, এটা যখন আমরা লঞ্চ করছিলাম লাইক প্রায় সেপ্টেম্বরের সময়, তখন তাদের টাইম ছিল, তাদের জন্য ছিল এটা, ঠিক আছে। That's it, এই আর কি মোটামুটি ব্যাপার স্যাপার। এন্ড কেমিস্ট্রি রিঅ্যাকশন টিঅ্যাকশন কি পড়তে হবে সব যে এখানে পাবা, এই যে এখানে Admission রিভিশন ম্যাটেরিয়াল আছে, ক্লিক করলে পাওয়া যাবে সব, ঠিক আছে। তো এই কিন্তু সবকিছু কিন্তু আমরা গুছাইয়ে রাখছি ভাই। তুমি যদি না পায়ে থাকো বা নেক্সট থেকে যদি না বুঝে থাকো হটলাইনে জানাবা, আদারওয়াইজ আমাকে মেইল করতে পারো, আমার মেইলটা আমি দিয়ে দিচ্ছি। জাস্ট এটা করার কারণ একটাই, তোমাকে এটা বইলা যাওয়া যে আমি নিচে টাইম স্ট্যাম্প দিয়ে দিব যে ভিডিও কোথা থেকে স্টার্ট হচ্ছে, সেখান থেকে ক্লিক করে দেখবে আশা করি। আমার মেইল হচ্ছে edit courses edit courses at the rate of Gmail dot com. কেউ যদি কোনো ঝামেলায় পড়ো ফাস্ট রিকভারির জন্য আমাকে এখানে মেইল করবা। আমি যত সম্ভব ভাই পার ডে দেড়শোর উপরে মেইল আসে, সবকিছু মিলায়, not just এটা, but I I try my best, ঠিক আছে। গেল। এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে সবচেয়ে বড় সমস্যা যেটা দাঁড়ায় সেটা হইতেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় is kind of a talk of the town. Engineering এ যেমন মানুষ সারাদিন BUET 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 করতে থাকে, জবই হইতেছে এমন একটা বিষয় যে এই জবই নিয়ে মানে সবাই অনেক কথা বলে, খুব ফ্যাসিনেশন, জবে গুচ্ছে যাবে নাকি কই যাবে কি হবে না হবে, খুব ফ্যাসিনেশন। বাট জবে নিয়ে পড়ে কয়জন, জবে নিয়ে চিন্তা করে কয়জন, জবে নিয়ে Preparation নেয় কয়জন? আমাদের সব থেকে বড় একটা সিভিয়ার জেনারিক প্রবলেম কি জানো? সেটা হইতেছে আমরা কথা অনেক বলি লাইক ভাই জগন্নাথ এইটা হবে ওইটা হবে এটা হবে, বাট আমরা কিন্তু কেউ পড়তেছি না।
তুমি নিজের মাথায় এটা জানো যে জব জবের একটা সিট তোমার খুব দরকারি, জবের ব্যাপার স্যাপার কি এটা তুমি জানো, জব ইউনিভার্সিটি হিসেবে বেশ টপ টায়ার এটা তুমি জানো, কিন্তু তুমি নিজে ভাই পড়ো না, তুমি জাস্ট খালি ভাবো যে এটা হবে এটা হবে, পরীক্ষার এই কয়দিন আগে পড়বো। এখন দেখো দেখো ভাগ্য কই আনছে তোমার, হাতে আছে তিন চার দিন, এখনো তুমি পড়ো নাই, এখনো ঠিক মতো ধরতেই পারো নাই। তবে হ্যাঁ, এখানে একটা আশার সংবাদ হচ্ছে, যারা ঢাবির জন্য প্রেপ নিছিলা কিংবা অন্য যে কোনো ভার্সিটির জন্য প্রেপ নিছিলা, জবের জন্য যে তোমাকে একদম আলাদাভাবে পড়তে হবে এরকম না। তবে যারা রিটেন পারো না তাদের অবশ্যই আলাদা করে পড়তে হবে। By the way, fun fact, আমাদের এক ঘন্টার ক্লাস শুধুমাত্র এমসিকিউ না, এটা এমসিকিউ এন্ড রিটেন বোথ মিলানো, ঠিক আছে? আর বলবো না এটা নিয়ে, জাস্ট জানানোর জন্য। কিছু মিসকনসেপশন আছে, আমি অজস্র গাইডলাইন ভিডিও বাজারে, বা বাজার বলতে ইউটিউব বুঝাচ্ছি, ইউটিউব একটা বাজারই, তো ওইখানে ঢুকে অনেকবার খুঁজছি, আমি জিনিসগুলো একটু ল্যাকিং পাইছি, আমি বলে দিচ্ছি জাস্ট আমার কাছে মনে হয়েছে। প্রথমত ভাই, জবিতে কোনো প্রকারের নেগেটিভ মার্কিং নাই। আবার কান খুলে শোনো, জবিতে এমসিকিউ কিংবা রিটেন কোনো জায়গায় কোনো প্রকারের নেগেটিভ মার্কিং নাই, এটা এক নাম্বার। দশ হাজার পর্যন্ত টানে, এটা বলে দিছি। তারপরে এবার আসো পাস মার্ক। তুমি খেয়াল করলে দেখবা সার্কুলারে সার্কুলারে কোনো জায়গায় পাস মার্ক নিয়ে কথাবার্তা বলা হয়নি, অ্যাটলিস্ট সায়েন্স ইউনিটে বলা হয় নাই। ব্যবহারিক একটা পাস নাম্বার দেওয়া আছে, বাট তুমি তো ব্যবহারিকে বসতেছো না, যারা বলবে সেটা তোমরা জানোই যে একটা নাম্বার দেওয়া আছে। বাট আদার দেন that তুমি ফিজিক্সে কত পাইলে পাস, কেমিস্ট্রিতে কত পাইলে পাস, এরকম কোনো আলাদা কইরা কিন্তু ভাই পাস মার্ক তোমাকে দেয় নাই, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। এবার আসো ভাই, সাবজেক্ট ওয়াইজ পাস করা লাগবে কিনা, এটা তো বললাম সাবজেক্ট ওয়াইজ ওয়াইজ পাসও নাই, এবং টোটাল নাম্বারে কত পাইতে হবে, লাইক আমাদের পরীক্ষা হচ্ছে বাহাত্তর নাম্বারে, বাহাত্তরের মধ্যে কত পাইলে পাস, এটাও কিন্তু বলা নাই। তার মানে pass mark does not exist, pass বলে কিছু নাই জবিতে, ঠিক আছে? নর্মাল ব্যাপার। ওই যে ব্যবহারিক সেগমেন্ট বাদে, যেটা ওই যে অন্য একটা ইউনিটের, এটা বাদে পাস মার্ক বলে কোনো কিছু জবিতে ভাই এক্সিস্টই করে না, এটা নিয়ে বদার হইও না, ঠিক আছে? এবার হচ্ছে এমসিকিউ রিটেনে কি আলাদা পাস করতে হবে কিনা, মানে এমসিকিউ তে চব্বিশে কত পাইলে পাস, রিটেনে আটচল্লিশে কত পাইলে পাস, এরকম কোনো পাস মার্ক দেওয়া নাই, তার মানে এটা নিয়ে আসবে না। একটা জিনিস বুঝো, একটা ভার্সিটি লিটারালি একটা সার্কুলার বানাইছে, প্রসপেক্টাস বানাইছে, অনেক সময় দিয়ে অনেকগুলো মানুষ মিলে বানায়, এইখানে ভুল থাকে না। পাস মার্ক উল্লেখ করা নাই মানে পাস মার্ক টার্মটা তারা ইউজ করতেছে না, মানে এখানে ফেল বলে কনসেপ্টটা এক্সিস্ট করে না। প্লিজ এই জিনিসটা ক্লিয়ার করো তুমি। আমি জানি তোমার অনেক সময় যেতেছে এটা নিয়ে খাটাখাটি করতে, দেওয়া নাই সার্কুলারে, সার্কুলারে দিয়ে দেওয়া থাকলে অনেক ভালো হতো, বাট দেওয়া নাই যেহেতু আমি তোমাকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, এবং আমি আমার জবিতে আমার সিনিয়র ভাইয়া, ব্যাচমেট এবং জুনিয়র সবার কাছ থেকে শুনছি ব্যাপারটা নিয়ে, যথেষ্ট ক্লিয়ারলি তোমাকে বলতেছি পাস মার্ক বলে কোনো কিছু এক্সিস্ট করে না, ঠিক আছে? এখন ফেল আসতে পারে না, হ্যাঁ আসতে পারে, তুমি যদি তোমার খাতা জমা না দাও, খাতায় রোল নাম্বার ভুল থাকে, এসব কিছু অনেক কিছুই করতে পারে, বাট ফেল কনসেপ্টটা নাই, বুঝাইতে পারছি? এটা হচ্ছে কথা। আচ্ছা, এবার একটা প্রশ্ন তোমাকে করি, সব সময় কেন কত টানবে, কততে পাস হবে, এটা নিয়ে কেন সবসময় ফ্যাসিনেশন থাকে? তোমাকে আমি দোষ দেব না, তোমার পিছনে একটা কারণ আছে এটা ভাবা। কারণটা কি জানো? তোমার মাথায় ঢুকাই দেওয়া হয়েছে ঢাবির প্রশ্ন কঠিন, একটা জিনিস খেয়াল করো, ঢাবির প্রশ্ন কঠিন, ফিজিক্সে আসলো পনেরোটা, QuestionBank থেকে আমরা দেখাই দিচ্ছি দশটা আসছে। আরে ভাই আমার এক ঘন্টার ক্লাস থেকে দশটা দেখাইছি ভাই, টোটাল QuestionBank খুঁজলে মনে হয় এগারোটা পাইতে পারতি, শিওর না, বাট দশটা চলে আসছে। কিন্তু ফিজিক্স রিটেনে চারটার মধ্যে দুইটা আসছে। এবার আসো তো একটু other side of the coin দেখি, হায়ার ম্যাথে আসো। হায়ার ম্যাথে চোদ্দটা আসছে পনেরোটার মধ্যে এমসিকিউতে। আমার আবার এক স্টুডেন্ট বলে ফেলাইছে নাকি পনেরোটাই আসছে, আমি চোদ্দটা পাইছি, আমি পনেরোটা পাই নাই, জানি না। রিটেনে হায়ার ম্যাথে লিটারালি তোমার চারটার মধ্যে চারটাই আসছে QuestionBank থেকে ভাই, লিটারালি। এই হচ্ছে ঢাবির ব্যাপার ছিল। তুমি যদি একটা পার্সেন্টেজ রেশিও করতে যাও, তুমি যদি জাস্ট ফিজিক্স ম্যাথ নিয়ে একটা অ্যাভারেজ করে চিন্তা করো, তুমি খেয়াল করবা এমসিকিউতে এইটটি পার্সেন্ট ছিল, রিটেনে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছিল। ঢাবিতে কাট অফ মার্কস কত ভাই? ভালো একটা র্যাঙ্ক পাইতে গেলে সিক্সটি পার্সেন্ট। কিন্তু এই ঢাবি প্রশ্ন কঠিন হয়েছে ভাই, প্রত্যেক ভার্সিটিতে প্রত্যেক সিজনে একটা সাবজেক্টের পার্টিকুলার একটা কোশ্চেন, মানে একটা পার্টিকুলার সাবজেক্টের কোশ্চেন কঠিন করে, এটা BUET করে, এটা চুয়েট করে, রুয়েট করে, কুয়েট করে, ঢাবি করে, সব ভার্সিটি করে ভাই। অন্য সাবজেক্ট গুলো খেয়াল করো ভাই, তোমার ম্যাথ আসছে পানির চেয়ে সহজ ভাই, পানির মতো সহজ। কেমিস্ট্রিও তো সহজ ছিল, কেমিস্ট্রিতে স্ট্যান্ডার্ড কোশ্চেন ছিল, কঠিন আমি দেখি নাই। বায়োলজিও নর্মাল ছিল, আমি নিজে মেডিকেল প্রেপ নিই নাই, আমি নিজেও দেখছি বায়োলজি প্রশ্ন আমি পারতাম, এইচএসসি প্রেপ দিয়ে পারি। তাহলে কি কি সমস্যাটা কোথায় ভাই? এই যে জিনিসটা তুমি মনে করো যে ঢাবির প্রশ্ন কঠিন, তখন তোমার মাথায় আরেকটা সাবকনসিয়াসলি এটার একটা ফলো আপ প্রশ্ন মাথায় আসে যে ভাই জবিতে কত টানবে, ভাই কত পর্যন্ত টানবে? এই প্রশ্নটা পরীক্ষার পরের প্রশ্ন। পরীক্ষার আগে তুমি যদি টার্গেট রাখো জবিতে কত পর্যন্ত টানবে, তুমি টানা বাদ দাও, তুমি দেখা যাবে পনেরো হাজার র্যাঙ্ক চলে গেছে। একটা ভিডিও বানাইছিলাম অনেক আগে, যারা আমাকে ফলো করে, আমি জানি এখানে হয়তো কিছু নতুন অডিয়েন্স থাকতে পারো। আমি বলছিলাম যে মাইক টাইসন রিং এ নামতো লিটারালি মার্ডার করতে, মানে ও জিততে নামতোই না, ওর অপশন থাকতো দুইটা, ইদার মার্ডার অথবা জিতবো, হয় মারবো নাহলে জিতবো, হারা কিন্তু অপশনে নাই। যদি ওর ওয়ার্স্ট কেস সিনারিও ঘটে তাহলে সে জিতা ফিরতো। মাইক টাইসন রিং এ কখনো মার্ডার করে নাই, but I'm talking about the mindset. আমি তোমাকে মার্ডার করতে বলতেছি না, ভর্তি পরীক্ষায় মার্ডার করার কিছু নাই, but I'm talking about the mindset. তুমি যদি রাখো টার্গেট যে ভাই আমি হয় টপ হান্ড্রেডে যাব বা টপ ফাইভ হান্ড্রেডে যাবো, যেহেতু সময় শেষের দিকে তিন দিন আছে তাও সম্ভব, আমি ধরে নিলাম আমি টপ ফাইভ হান্ড্রেডে যাবো, অথবা দুই আমি চান্স পাবো, বাট ওয়েটিং আমার অপশনেই নাই। এবার তুমি কিন্তু যদি খুব খারাপ সিচুয়েশনে ঘটে তুমি অ্যাটলিস্ট চান্স পাইবার হবা। এই জিনিসটা আমি মানে মাথার মধ্যে যে কেমনে তোমার হ্যামার করব আমি জানি না, বাট তোমার মাথাতে এই শিটটা কেমনে জানি ভরা যে শুরুর দিকে ভাই কত টানবে। আবার আবার দেখো আইরনিটা দেখো, তুমি কিন্তু যাইয়া কনসেপ্টের ডেপথে ঢুকে গেছো জবের জন্য, বিশাল জাহাজের ম্যাথ করতেছো যে টাইটানিকের মধ্যে এত মিলিয়ন কিউব সেন্টিমিটার পানি ছিল, এই ফুটা হয়ে গেছে, এখন প্রতি সেকেন্ডে কতটুকু করে বাইরে হবে, মানে BUET এর প্রশ্ন সলভ করাইতেছে। আমি লিটারালি খুব দুঃখ পাইছি, আমি ডিরেক্টলি নাম বললে গীবত করা হবে, বাট আমি দুঃখ পাইছি এগুলা দেখলে যে কেন ভাই, কেন? সবার আগে এই জিনিসটা মাথায় রাখো যে তোমার অপশন দুইটা, হয় আমি টপ ফাইভ হান্ড্রেড, নাইলে আমি চান্স পাবো। চান্স না পাওয়া, ওয়েটিং, এগুলো অপশনই নাই ভাই, এক্সিস্টই করে না। এই পরিমাণ সাহস সক্ষমতা রাখো। আরে ভাই, তুই যদি তোর সৃষ্টিকর্তারে এই জিনিসটা দেখাইতে না পারো যে how beautiful Almighty's creation is, তাহলে সে তোমারে ভাই কেমনে বরকত দিবে ভাই? You have to prove it, যে তোমার দেখাইতে হবে যে আমি একজন সৃষ্টি হিসেবে, আমার স্রষ্টার সৃষ্টি এরকম যে এতটা হার্ড ওয়ার্কিং, এতটা উইল পাওয়ার, এতটা জিনিস। আমি জানি তো ভাই জবেতে কারা বসে, সত্য কথা বলো তো, তোমার কি ইন্টার ফার্স্ট ইয়ারের টার্গেট জবই ছিল? ভেরি লাইকলি না, ছিল না তো। তোমার অবভিয়াসলি একদম মানে সত্যি কথা ভাই, আজকে সত্যি কথাগুলো বলে যাও, খারাপ লাগবে না, তোমার হালকা লাগবে। শুনো, তোমার ইন্টারের ফার্স্ট ইয়ারে আমি ভাবতেছি জাস্ট এই পাশে আমার একটা সনির ক্যামেরা, আমি ভাবতেছি এটা তুমি, লাইক তোমার ইন্টার ফার্স্ট ইয়ারে টার্গেট ছিল BUET মেডিকেল ঢাবি। হ্যাঁ, ঢাবিও কিন্তু টার্গেট ছিল না লিটারালি, BUET মেডিকেল। সেকেন্ড ইয়ারে যায় মাথায় ঢুকলো ঢাবি দেখা দরকার, ঢাবি দেখলা, কোনো দিকে ঠিকঠাক হইলো না, এবার যায় জবই। তোমার সিচুয়েশনটা যদি তুমি না বুঝো, অন্যরা তোমাকে সে খোঁচা দিয়ে যাবে। এখন আগে নিজের সিচুয়েশনটা বুঝো যে আমার বাকি জায়গাগুলোতে চান্স হয় না, তার মানে কি মরে গেছি, লিটারালি মরে গেছি। আর ভাই তুমি যে ইউনিভার্সিটির জন্য পড়তেছো জবই, জবিতে আমাকে দুইবার কিনতে পারবে এরকম ফ্রেন্ড আমার আছে, ফ্রেন্ড সিনিয়র করতেছি না, ফ্রেন্ড আছে, they are way more successful than me আছে, আমি BUET এ পড়তেছি। তো সবার জন্য ডেস্টিনিটা সেম ভাবে কাজ করে না। আমাকে হয়তো সৃষ্টিকর্তা তাকদিরে আরো পরে অনেক কিছু দিতে চাচ্ছেন, এখন দিতে চাচ্ছেন না, এমন হতে পারে। বাট তোমাকে তাকে তার ক্রিয়েশনের বিউটিটা ফিল করাইতে হবে যে this is your creation, O Allah, O Lord, this is your creation, এইটা আমি, এটা এটা আপনি আমাকে বানাই দিছেন, দেখেন আমি কতটা চাই, তাকে প্লিজ করতে হবে। আরে আদিমকালে ভাই মানুষ রাজা বাদশারে মানে কি করছে যায় ভাই, চুমু দিয়ে একদম মানে পায়ে চুমু দেয়, কাপড়ে চুমু দেয়, হাতে চুমু দেয়, আর আমরা আমাদের সৃষ্টিকর্তারে প্লিজ করতে পারি না। তুমি তো, আমি তো বলতেছি না যে শুধুমাত্র ইবাদত করলে সে প্লিজ হবে, এটা না তো ভাই, you have to hard work, দেখাইতে হবে যে দেখেন আমি এই পর্যন্ত এক্সটেন্ড পর্যন্ত যাইতে পারি। আমার আজকে Preparation খুবই বাজে, বাট I can literally মানে take a target for top five hundred. এই কোনে যেটা আমার আছে মানুষের আরো, মানে আমি এই ভিডিওটাতে তুমি তোমার গাইডলাইন তো দিলাম, আমি টাইম ম্যানেজমেন্টে আসবো এবং বিস্তারিত গাইডলাইন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি লিখিত আকারে, তুমি দেখে নিতে পারো সময় খেলে। বাট এই কথাটা আগে শুনে যাও, আমি কিছু কথা বলতে চাই ভাই তোমাদেরকে। মানুষ চিন্তা করো, আমরা স্বপ্ন দেখি আমরা মাসে পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি করব।
আমি টাকাটাকে ছোট করতেছি না, পঞ্চাশ হাজার টাকা না, আমার কাছে পাঁচশো টাকা অনেক টাকা, ইভেন পঞ্চাশ টাকাও আমি গুইনা খরচ করি, কষ্টের টাকা ভাই। পঞ্চাশ হাজার টাকা that can satisfy you. পঞ্চাশ হাজার টাকার জন্য তুমি বিশ বছর নষ্ট করো, বাট বুঝো যে তোমাকে সৃষ্টি করছে, যে সৃষ্টিকর্তা, তার কাছে তো ভাই enormous amount of wealth, money, power আছে। কত ভিডিও দেখছো না, ছোট্ট পৃথিবী, তারপরে সূর্য, আরো হাজার কোটিটা সৌরজগৎ, দেন একটা গ্যালাক্সি, দেন হাজার কোটিটা গ্যালাক্সি, দেন হচ্ছে ফার্স্ট আকাশ, প্রথম আকাশ, উপরে আরো কয়টা আছে। আমরা এইটাকে স্যাটিসফ্যাকশন মনে করি, আমরা এইটাকে পূজা করি, but we never think about the enormous wealth যেটা আমাদের রিজিকে থাকতে পারে। আর ভাই তুমি যদি নাই চাও, আই বুঝো ভাই, উনি আমাদের মানে নর্মাল ডেফিনেশনে আসো, উনি সৃষ্টিকর্তা, আমরা হচ্ছে বান্দা, বান্দা মানে হচ্ছে চাকর, চাকর মানে যে চাকরি করে। তুমি চাকরি করো, তুমি বসের কাছ থেকে স্যালারি চাইছো বিশ হাজার, তোমার তো আর অবশ্যই সে দুই লাখ টাকা দিবে না, তাহলে তোমার হয়তো বাইশ হাজার দিতে পারে। কথাটা বুঝছো? মানে চাওয়ার কোনো শেষ রাখো না। হ্যাঁ, তোমাকে তাকদিরে যা যা দিচ্ছে সেটা নিয়ে সুখী থাকো, তবে চাও এবং ওই অনুযায়ী খাটো, পরিশ্রম করো। কথাগুলো বলা দরকার ছিল, মানে এই লেভেলে আসে না সব থেকে বড় একটা প্রবলেম কি হয় জানো, পোলাপান পথ হারা হয়ে যায়, ও বুঝে না আমি কোন দিকে যাব। এখানে যদি চল্লিশ মিনিট আমি তোমার খাই, নেক্সট তোমার চল্লিশ ঘন্টা বেটার যাবে। I do know that. G P A থেকে আঠাইশ আছে, এমসিকিউ তে চব্বিশ, এন্ড রিটেনে হচ্ছে আটচল্লিশ। জাস্ট সার্কুলার করে যাচ্ছি না, কাজ আছে এখানে, একটু হালকা কাজ আছে। এমসিকিউ তে হচ্ছে আট নাম্বার করে, তিনটা সাবজেক্ট তাই না, তিন আটা চব্বিশ। রিটেনে আটচল্লিশ আনতে গেলে তিন দিয়ে ভাগ দিলে ষোলোটা করে আসে। এই জিনিসটা আমরা উত্তর করব ষাট মিনিটে। তো একটা ফান ফ্যাক্ট, তোমার কাছে রিটেনে যদি চিন্তা করো, ধরো তুমি তো জানো সাবজেক্ট কি কি আছে, রাইট? তবে ধরো না ফিজিক্সে ষোলো নাম্বার, আমি তার সার্কুলার পড়তে আসি নাই, ষোলো নাম্বার। ষোলো নাম্বার কিভাবে কিভাবে ফর্ম হইতে পারে, অনেকভাবে ফর্ম হইতে পারে। যেমন একটা হচ্ছে চার ইন্টু চার এমন হইতে পারে, মানে চারটা কোশ্চেন থাকবে রিটেনে, প্রত্যেকটা চার নাম্বার করে, এমন হইতে পারে। এমন হইতে পারে তিন নাম্বার দিয়ে কতগুলা, দুই নাম্বার দিয়ে কতগুলা, এমনও কিন্তু হইতে পারে। বিভিন্ন ফরমেশনে কোশ্চেন আসতে পারে। ভুল যেটা হয়, আমরা কোশ্চেনের মানের দিকে তাকাই, মান বলতে মার্কের কথা বলতেছি, মান বন্টন, মান যে এটা তো চার, এটাতে তিন, কোনটা উত্তর করব, এইটা একটা ভুল। এটার কারণে আমরা কোনোটাই উত্তর করে বসাইতে পারি না। দ্বিতীয় ভুল যেটা করি, প্রপার টাইম ম্যানেজমেন্টের সেন্স আমাদের থাকে না। That's why আমি তোমাকে বলবো একটা ওয়ার্স্ট কেস সিনারিও ধরে নিই, যে মনে করে রাখি, মানে আগে জিনিসটা বুঝতে হবে যে ভাই চার মার্কের প্রশ্ন আর তিন মার্কের প্রশ্নের জন্য কি একই পরিমাণ লিখবো। প্রথম উত্তর হচ্ছে তোমার এটা কোনো রচনামূলক পরীক্ষা না, মেজরিটি ম্যাথমেটিক্যাল জিনিসপত্র থাকবে, এক্সেপ্ট কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে কিছু ঢাবির মতো জিনিসপত্র পাবা অবশ্যই, সাজেশন ক্লাসগুলো দেখলেও বুঝবা, অনেকগুলো ওপেনও করা আছে।
আমরা যেহেতু চার মার্কের জন্য ম্যাথ উত্তর করব, এক মার্কের জন্য ম্যাথে উত্তর করব, তার মানে লিখতে হবে কিন্তু একই পরিমাণ। Admission এ শর্টকাটে লিখতে হয়, রাইট? মানে এগুলো এভাবে ভাঙ্গা বলতেছি কারণ তোমরা অনেকে রিটেন নিয়ে জানো না। তো আমি চার মার্কের জন্য যা করবো তিন মার্কের জন্য তাই করব, স্বাভাবিক। তাহলে আমি ধরে নিচ্ছি তিন মার্ক দিয়ে প্রশ্ন আসতেছে, তাহলে প্রশ্ন কয়টা আসতে পারে? প্রায় পাঁচটার মতো, তাই না? তার মানে ধরো চারটা আসবে, তিন চারা বারো, দেন হইতেছে দুইটা দুই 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 করে থাকবে, তার মানে ধরো পাঁচটা থেকে ছয়টা করে কোশ্চেন থাকবে। আমি ওয়ার্স্ট কেস সিনারিও পাঁচটা কোশ্চেন চিন্তা করতে পারি পার সাবজেক্ট রিটার্নে। টোটাল কয়টা হইতে পারে তাহলে? তিন পাঁচা পনেরোটা প্রশ্ন, তার মানে পনেরোটা প্রশ্ন, এই পনেরোটা প্রশ্ন থেকে আটচল্লিশ আসবে। মানে এটা হচ্ছে worst case scenario. Best case scenario হচ্ছে প্রত্যেকটা চার করে, লাভটা কি? ওই যে পুরাটাই চার নাম্বার, তুমি যতটুকু লেখা দুই পাবা ততটুকু লেখেই চার পাচ্ছ, কারণ এটা তো তোমার ম্যাথমেটিক্স, বাইনারি মার্কিং, পার্শিয়াল পাবা, বাট এটা তো গরুর রচনা না যে তুমি দুই পেজ লিখলে বেশি পাবা, জায়গা দেওয়া থাকবে তো। সো ওয়ার্স্ট কেস সিনারিও হচ্ছে ভাই পনেরোটা কোশ্চেন, পনেরোটা রিটেন, মানে পার সাবজেক্টে পার সাবজেক্টে পাঁচটা করে রিটেন, টোটাল তিন সাবজেক্টে পনেরোটা রিটেন। তার মানে টোটাল পনেরোটা রিটেনের জন্য আমরা কতটুকু টাইম পাবো এই জায়গাটা আমাদের একটু বুঝতে হবে। প্রথম কথা, এমসিকিউ রিটেন আগে টার্গেট রাখতে হবে। এমসিকিউ তে চব্বিশ আছে, এই চব্বিশটা এমসিকিউ আমাকে যেমনে হোক, মানে that is the first target. এইখানে যদি খেলতে পারো রিটেনে তোমার কাজ হয়ে গেছে। একটা ছোট্ট ট্রিক দেই, তোমার যদি মনে হয় ভাই আমি জাস্ট চান্স পেতে চাই, কি করা উচিত আগে? এমসিকিউ রিটেনে তো আলাদা পাস নাই, ভালো, তোমাকে রিটেনে চান্স পাওয়া হবে আর তোমার র্যাঙ্ক আঁকাবে এমসিকিউতে। আমি আজকে বলে দিচ্ছি, পরীক্ষার পরে মিলায় দেখো, এগুলো খুব ভাইবা চিন্তা আমি তোমাকে গাইডলাইন দিচ্ছি, ঠিক আছে? চান্স আসবে রিটেন থেকে, র্যাঙ্ক আগাবে এমসিকিউ থেকে। তবে তবে আমরা যদি আগেই রিটেন উত্তর করতে যাই, চান্সেস আর এমসিকিউটা মিস হয়ে যেতে পারে। দ্যাটস আমরা আগে এমসিকিউ ধরবো এবং এমসিকিউ কে আমরা চব্বিশটা সলভ করব মোটামুটি পনেরো মিনিটে। এই জায়গায় যদি এতটুকু স্ট্রাগল করতে পারো, এই জায়গায় যদি এতটুকু স্ট্রাগল করতে পারো, তাহলে তোমার ষাট মিনিট থেকে বাকি থাকে আরো পঁয়তাল্লিশ মিনিট। তুমি উত্তর করতেছো একদম ওয়ার্স্ট কেস সিনারিওতে পনেরোটা কোশ্চেন, তার মানে পঁয়তাল্লিশ মিনিটে তুমি পনেরোটা রিটার্ন সলভ করবা, পার রিটার্ন তুমি তিন মিনিট করে পাবা। BUET এর দশ মার্কের রিটার্ন মানুষ উত্তর করে তিন মিনিটে, তুমি এখানে একটা চার মার্কের রিটার্ন তিন মিনিটে করতেছো। সো একটা ভালো লেভেলের আপার হ্যান্ড তুমি পাইতেছো অলরেডি। এইটা হইতেছে একটা প্রপার টাইম ম্যানেজমেন্ট। এখন হ্যাঁ ভাই উনিশ বিশটা হবে, লাইক চব্বিশটা পনেরো মিনিটে আমরা সবাই দেখাইতে পারবো না, হ্যাঁ অনেকে বিশ মিনিটে দেখাবে। একটা জিনিস বুঝো, এই যে তোমার পনেরো মিনিট আর পঁয়তাল্লিশ মিনিট, টোটাল ষাট মিনিট আমরা একশোটা সরি মানে বাহাত্তর নাম্বারের জন্য ভাবতেছি।
আমরা তো বাহাত্তর পাইতে পারবো না, ইভেন ফার্স্ট বয়ও তো বাহাত্তর পাবে না, তাই না? তার মানে তুমি যেমন সব সময় একভাবে ধরতে পারবা না, লাইক মানে চব্বিশটা যেমন পনেরো মিনিটে উত্তর করতে পারবা না, ঠিক একইভাবে তুমি চব্বিশটা উত্তর করতেও হবে না, বুঝতে পারছি? তার মানে জিনিসটা যতটুকু মাইনাস ততটুকু প্লাস, অ্যাভারেজ হয়ে যাচ্ছে। প্র্যাকটিক্যালি চিন্তা করো, নর্মাল, এটা নিয়ে এভাবে চিন্তা করা দরকার নেই, অ্যাভারেজে চিন্তা করো। এবার আসো, এইখানে চান্স তো পাবোই ভাই, ফোরটি পেলে চান্স পাবো, এটা তো আমরা আগে ধরে নিচ্ছি। আমরা ফোরটি, এই ভিডিও দেখে যদি ফোরটি না পাবো ভাই খুব দুঃখ পাবো, ঠিক আছে? করবোটা কি ভাই, আমি ফোরটি না, আমি চাচ্ছি আমি বাহাত্তরের মধ্যে ভাই পঞ্চাশ উঠাবো, বাট আমি লিটারালি এ কয়টা দিন পড়ি নাই, ঢাবি নিয়ে ডিপ্রেস ছিলাম, অনেক কিছু নিয়ে ডিপ্রেস ছিলাম। কি করতে পারি? প্রথম কাজ একদম first and foremost chemistry reaction. নিচে ফ্রি ভিডিও দেওয়া আছে, তুমি দেখবা সবগুলো কেমিস্ট্রি রিঅ্যাকশন সংকেত একসাথে করে দিছি, জাস্ট দেখে যাও, that would work. Chemistry রিঅ্যাকশনে তুমি অনেক আগায় যাবা, ইভেন এমসিকিউতে যে আট নাম্বার থাকবে, রিটার্নে যে ষোলো নাম্বার থাকবে, তোমার আমি বলতেছি আট আর ষোলো যোগ করলে কত হয়, চব্বিশ হয়। তুমি কেমিস্ট্রি রিঅ্যাকশন পড়ে যাও, তুমি এখান থেকে মোটামুটি দশ পায়ে যাবা। That is it ভাই, প্রথম। সেকেন্ড, ফিজিক্স অ্যান্ড ম্যাথের কোশ্চেন ব্যাংকটাকে কম্প্যাক্ট করে ফেলো। কম্প্যাক্ট বলতে ছোট করো। কেন ছোট করতে বলতেছে, যারা প্রথমবারের মতো দেখতেছে এমন হওয়ার কথা না, তুমি আমার প্রথমবারের মতো দেখলেও এই কম্প্যাক্ট করো কোশ্চেন ব্যাংকটাকে, এই আইডিওলজির সাথে তুমি পরিচিত হয়ে যাওয়ার কথা, because I have worked this much hard এই জিনিসটা প্রিচ করার জন্য। এবার আমি বিশ্বাস করি তুমি জানো ব্যাপারটা। কম্প্যাক্ট করার কারণ তাও বলে দিচ্ছি, সেটা হচ্ছে পরীক্ষার আগের রাতে তুমি চাইলেও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ সব দেখতে পারবা না, বায়োলজি সব দেখতে পারবা না, ইম্পসিবল। তো ছোট থাকলে তুমি শেষ করতে পারবা। That's why এখনই এটাকে দাগায় টাগায় ছোট করে গুছায় করে ফেলো। নিচে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে ফেলো। আমি বলে দিছি, মানে ঢাবির জন্য যদি ভিডিওটা বানাইছিলাম, বাট জগন্নাথের জন্য সেম প্রসেস অ্যাপ্লাই হবে, একদম সেম। নিচে ভিডিও লিংক দেওয়া আছে, দেখে নেবা, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড, সেকেন্ড গেল। এইবার থার্ড একটা জিনিস শিখো, সেটা হচ্ছে রান মেথড। মানে রান মেথড মানে তোমার প্রশ্ন এমসিকিউ আছে এক থেকে কত ভাই, চব্বিশ পর্যন্ত। এই এক থেকে চব্বিশ একবার শেষ করলে তুমি যত নাম্বার উঠাইতে পারবা, রাদার দেন তুমি যদি এই জায়গাটা তিনবার ঘুরে আসতে পারো within the fifteen minute time segment, পনেরো মিনিটের মধ্যে তুমি তার দ্বিগুণ উঠাইতে পারবা minimum. Same goes for written, এক থেকে ধরলাম পনেরোটা কোশ্চেন, তুমি যদি তিনবার দেখতে পারো তুমি দ্বিগুণ আউটপুট পাবা। এটাকে বলে রান মেথড। তো রান মেথড নিয়ে এই ভিডিওতে যদি আমি বুঝাতে যাই অনেক বড় হয়ে যাবে, তবে এই রান মেথড নিয়েও ভিডিও আমাদের ওপেন করা আছে। এগুলো কিসের ভিডিও ভাই, কেন বানাইছেন? ওই যে আমাদের রিটার্ন স্ট্র্যাটেজি, ওটার মধ্যে অলরেডি আমি দুইটা ভিডিওর মতো আমি পাবলিক করা, তো নিচে লিঙ্ক টিঙ্ক দেওয়া আছে, একটা লিঙ্কে ক্লিক করবা, ওখানে যাওয়ার পর সবগুলো ভিডিও একসাথে দেওয়া আছে। মানে ফ্রি ভিডিওগুলো আমি একসাথে করে রাখছি তোমার সুবিধার জন্য। চাইলেও সব ভিডিও আমি ফ্রি করতে পারি নাই, কারণ এটা বেশ পুরাতন, মানে একটা সময় থেকে অনেক স্টুডেন্টরা এখানে আসতেছে, একদম সিজনের শুরু থেকে বলতে পারো। যদি এখন একদম ঝাঁকে ঢুকতেছে, সার্ভিসটা এতটা পছন্দ করতেছে, আলহামদুলিল্লাহ, thank you so much.
বাট আমি চাইলেও এটা পাবলিক করতে পারতেছি না, কারণ অলরেডি এখানে পেড স্টুডেন্ট অনেক। আমি যদি পাবলিক করে দিই এটা তাদের প্রতি ইনজাস্টিস হবে। বাট যতগুলো করা সম্ভব আমি করে দিছি, আমার কাছে যতটুকু মোরালি কারেক্ট লাগছে আমি সবগুলো করে দিছি, ঠিক আছে? সো একটা লিঙ্কে গেলে এগুলো সব পেয়ে যাবা। জবে নিয়ে আমি বিশ্বাস করি তোমার আর কোনো কনফিউশন টেনশন নাই। যদি আরেকটা প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে ভাই লাস্ট তিন দিন কি পড়বো? I would say তিন দিনের পড়ার কাজ একটাই ভাই, ওই যে যেটা বললাম কেমিস্ট্রি রিঅ্যাকশন, এটা মাথায় থাকবে। সেকেন্ড হচ্ছে ফর্মুলাগুলো মাথায় রেখে দেন হচ্ছে তুমি কোশ্চেন ব্যাংকটা কম্প্যাক্ট করবা, এর বাইরে আর কিচ্ছু না। দুই বছর যা পড়ছো, যত যাই করছো না কেন, এখন পরীক্ষার আগের সপ্তাহে কেউ তোমার নতুন কিছু পড়তে বলবে না ভাই, কেউ না। I can assure you on that. তুমি যাকেই ফলো করো কেউ করবে না। ফলো করো বলতে তোমার বাসার টিচারও বলবে না তোমাকে, ঠিক আছে? That's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিও গুলাতে, সবাই ভালো থাকবা। আমি বিশ্বাস করি ভাই এই ভিডিওটা দেখার পরে আহ জবিতে তোমার একটা সিট ইনশাল্লাহ হবে, এটুকু আমি গ্যারান্টি করি। আর যদি যদি আল্লাহ কপালে না দেয়, একটা জিনিস মাথায় রাখবা, এইটা আসে নাই, বাট এখান থেকে যে তুমি লেসনটা পাইছো, আল্লাহ মনে করছে বা সৃষ্টিকর্তা মনে করছেন যে এই লেসনের প্রাইস তোমার জবিতে সিটের থেকে বেশি, that's why তোমাকে সিট না দিয়ে লেসন দিছে। এটা মাথায় রাখো। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।